আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজও আপনাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করছি সেটা আমাদের বাঙালিদের, মুসলমানদের খুবই প্রিয়, সেটা হলো ভুড়ি। আজকে আমি ভুড়িটাকে আলু দিয়ে ভুনা করব, যা খেতে কিন্তু অসাধারণ। কোনো রকম পানি ব্যবহার করা ছাড়াই সুস্বাদু এই ভুড়ি ভুনাটা। এটা আপনারা রুটি, পরোটা, লুচি, নান রুটি, প্লেন ভাত এগুলোর সাথে খেতে কিন্তু দারুণ। তবে আজকের ভুড়ি ভুনাটা আমি আলু দিয়ে করে দেখাচ্ছি। ভুড়ি আসলে অনেকভাবে ভুনা করা যায়, খেতে কিন্তু দারুণ। আলু দিয়েও করতে পারেন। চলে যাচ্ছি রেসিপির মূল পর্বে। এখানে আমি ভুড়িগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি আলু, এখানে নিয়েছি প্রায় আড়াইশো গ্রামের আলু আমি কিউব করে নিয়েছি। চুলা অলরেডি ফ্রাইং প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। প্রথমে আমি ভুড়িটাকে রান্না করে নেব। এখানে তেজপাতা, দারুচিনি, একটা বড় এলাচ, কাবাব চিনি, তারপর গোলমরিচ, লবঙ্গ এবং সবুজ এলাচ, এগুলো দশ বারোটি করে দিয়েছি। আর দারুচিনি দুই ফালি, তেজপাতি পাঁচ ছয় দুই তিনটি। এক কাপ পেঁয়াজ মোটা মোটা করে কেটে দিয়েছি। পেঁয়াজটা আমি দুইভাবে ইউজ করব। প্রথমে পেঁয়াজটাকে লম্বা করে মোটা করে কেটে নিয়েছি, আর দ্বিতীয়টা আমি কিউব করে ইউজ করবো পরে। এখন পেঁয়াজটা জাস্ট নরম হয়ে আসার পরে এই মশলাগুলোর সাথে আমি ভুড়িটাকে ভেজে নিচ্ছি। এতে করে ভুড়িটার মধ্যে যদি কোনো রকম স্মেল থাকে সেটা কিন্তু চলে যাবে। দেড় চামচ দিচ্ছিল রসুন বাটা, দেড় চামচ আদা বাটা, এক চামচ দেড় চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, দেড় চামচ লাল মরিচের গুঁড়া, দেড় চামচ হলুদ গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। আমি ভুড়িটাকে দশ থেকে পনেরো মিনিটের মতো ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে একটা সময় গরম মশলাটা গন্ধ চলে আসবে ভুড়িটার মধ্যে। এতে করে ভুড়িটার মধ্যে কোনো রকম বাজে স্মেল থাকবে না। আমি কোনো রকম পানি ইউজ করিনি, আমি সরাসরি মশলাটা ভুড়িটার উপর দিয়ে দিয়েছি। আপনারা আলাদা করে মশলাটাকে কষিয়ে ভুড়িটা ঢেলে দিতে পারেন। আমি আর আলাদা করে কষালাম না। আমি চুলাটাকে লো ফ্লেমে রেখে আমি আস্তে আস্তে করে ভুড়িটাকে কিন্তু কষিয়ে নিচ্ছি। ভুড়িটার সাথে থেকে কিন্তু যেহেতু এটার গায়ে চর্বি আছে, এটা থেকে আস্তে আস্তে কিন্তু তেলটা ছাড়বে। আমি এই ভুড়ির তেলটা দিয়ে কিন্তু ভুড়িটাকে পুরোপুরি আজকে আলু দিয়ে ভুনা করে নেব, কোনো রকম পানি ব্যবহার করব না। ভুড়িটা সিদ্ধ করার সময় ভুড়িটাকে যদি ভালো করে সিদ্ধ করে নেন, আলাদা করে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমার আস্তে আস্তে কিন্তু ভুড়িটা রান্না হয়ে আসছে। দিয়ে দিচ্ছি দশ বারোটি কাঁচামরিচ, দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালো করে এখন মিক্স করে দিচ্ছি। ভুড়িটা ভাজতে ভাজতে বা ভুনা করতে তো খুব সুন্দর স্মেল চলে আসবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে ভুড়িটা নামিয়ে রেখে দেবো, রান্না হয়ে গিয়েছে। আমি আসলে আলুটা প্রথমে ভাজা উচিত ছিল, মনে ছিল না, ভুড়িটাকে রান্না করে ফেলছি। পরে আমি ভুড়িটাকে আলাদা একটা পাত্রে রেখে এখন আলুটাকে ভেজে দিচ্ছি। তবে ভুড়ি যদি আলুর মধ্যে দিতে চান, যারা পছন্দ করেন অবশ্যই আলুটাকে ভেজে দেওয়ার চেষ্টা করবেন। এতে করে ভুড়ির টেস্টটা দারুণ আসে এবং আলুটা ভাজার যে স্মেলটা ভুড়িটার মধ্যে খেতে অনেক ভালো লাগে। তবে আলুটাকে একেবারে পুরোপুরি ভাজার মধ্যে কিন্তু সিদ্ধ করে ফেলবেন, আলাদা করে কিন্তু আর ভুড়ির সাথে সিদ্ধ করার কোনো প্রয়োজন হয় না। এতে করে খেতে ভালো লাগে। আলুটা আমার সিদ্ধ হয়ে যাওয়ার পর এখন ভুড়িটাকে দিয়ে দিয়েছি। এখন আর কোনো মশলা না, জাস্ট আমরা আট দশ মিনিটের মতন ভুড়িটা এবং আলুটা এখানে ভেজে নেব। দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ মোটা মোটা করে এখানে কিউব করে দিয়েছি। তবে এটা খেতে কিন্তু অসাধারণ লাগে।
তো এখানে আমি এখন দিয়ে দেওয়ার পর, তবে আপনারা এখানে রসুনও দিতে পারেন। এখন আমি পেঁয়াজটা দেওয়ার পরে আরও প্রায় সাত আট মিনিটের মতন আমি ভুঁড়িটাকে পেঁয়াজ ইয়ে করে নেব। তবে পেঁয়াজটা গালিয়ে নেবো না, পেঁয়াজটা জাস্ট নরম করে ভেজে নেব। আমার কিন্তু ভুঁড়িটা ভুনা হয়ে গিয়েছে। আমি এক চামচ এখানে দিয়ে দিয়েছিলাম পাঁচফোড়ন, আপনার গরম মশলা টালা জিরা করে দিতে পারেন। আমার ওই মশলাটা দেওয়াটা স্কিপ হয়ে গিয়েছে, সরি, আন্তরিকভাবে দুঃখিত, দেখাতে পারিনি, ক্লিপটা কেটে গিয়েছে। আমার কিন্তু আলু দিয়ে ভুঁড়ি ভুনাটা হয়ে গিয়েছে। চলে যাচ্ছে সার্ভ করার জন্য। এখানে একটা সার্ভিং প্লেট নিয়েছি, এখন সার্ভ করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ এই ভুঁড়িটা আলু দিয়ে ভুনা এত সুস্বাদু হয়েছে। আপনারাও চাইলে লোভনীয় ভুঁড়ি ভুনাটা আলু দিয়ে একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন, যারা এখন এখানে। আশা করি সবারই ভালো লাগবে আজকের এই সুস্বাদু ভুঁড়ি ভুনা আলু দিয়ে। সবাই ভালো থাকেন।